আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার 22শে জুলাই 2025, 7ই শ্রাবণ 1432, 26শে মহরম 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার সাপ্তাহিক সবজির খুচরা বাজারে। আজকে কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেই আজকে সবজির বাজার দর। ওটি কত করে কেজি না আটি? আটি 30। পুঁই শাক 20 টাকা। ঢেঁড়স আমরা 40। করল্লা 80 টাকা। পটল, কলা, কচু 40। আর আছে কচু, ওই যে কচু 40। কুমড়ো 30 টাকা। শুকনো ঝাল, পেঁয়াজ 60 টাকা কেজি। ভাই, লাউ কত করে পিস?
ভাই লাউ 40 টাকা পিস ভাই।
টমেটো
টমেটো 120 টাকা।
20 টাকা 100। বেগুন,
ভাই বেগুন হবে না 80 টাকা কেজি, চিচিঙ্গে 30 টাকা কেজি।
চিচিঙ্গে। ভাই, কলা কত করে কেজি?
কলা ভাই 40 আর 30 দুই রকম আছে তো।
আর পেঁপো 30 টাকা।
পেঁপে 30 টাকা কেজি, ওল 80 টাকা কেজি।
ওল 80 টাকা কেজি।
জি, জালি 30 টাকা পিস,
জালি 30 টাকা পিস। কাকরুল
কাঁকরোল 80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি। ঝাল
ঝাল এক পা 40। বাবা সোনার হরিণ এই যে 120 টাকা কেজি।
40 টাকা। সোনার হরিণ 120।
জি জি ভাই, নতুন তরকারি তো দাম বেশি ভাই।
উঠে গিয়েছে বাজারে। চাচা, এটা প্রশ্ন করি, এই মানুষের মন জোগানো সবচেয়ে কঠিন না সহজ?
চাচা করেন। মন জোগানো তো করতে পারলে সহজেই দু একজন মন মজে যায়, আর দু একজন আর করতে ওই 6 মাস দেরিও লাগে।
আচ্ছা, সমাজের লেচা। যাই হোক, এই ঘেটকুল কত করে? আটি 20 টাকা আটি।
খালি 20 টাকা আটি,
আর কচু
কচু 40 টাকা কেজি, একের কচু।
একের কচু।
আর গনি মস্তানের ডাটা আছে।
বড় ভাই, ওয়ালাইকুম সালাম। বড় ভাই, করলা কত করে আজকে? হ্যাঁ, 80 টাকা। আর কলা শোনা গেল না, 30। কাঁচা ঝাল কত করে আজকে?
কাঁঠাল বেশি 40 টাকা পোয়া, 1 কেজি বেশি 150।
ও, আর ঢেঁড়স, বেগুন,
ভেন্ডি বেশি 40 টাকা কেজি। বেগুন বেশি 70।
উস্তে
বুঝতে পারবেন আপনার 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভাই, আলু কত করে আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই 20 টাকায় ধরেন।
20 টাকা কেজি। আর পেঁয়াজ?
দিয়ে 60 টাকা কেজি।
60 টাকা। শসা? 70 টাকা। ওই টকবগি টমেটো?
120।
120। কত করে পিস? 40 টাকা পিস। আমড়া? 30 টাকা। আলু? 40, 25। কচু? 40 টাকা কেজি। আর মেছড়ি? টমেটো? 120 টাকা। কাঁচা ঝাল কত করে কেজি? 160 টাকা। বেগুন? পটল? উস্তে? 80 টাকা কেজি। ভাই, মূলো কত করে একটু জোরে বলেন? 60 টাকা কিলো। আর এই কাঁকরোল? 80 টাকা। পেঁপো? পেঁপো 30 টাকা। ধনিয়ার পাতা? 20 টাকা শ। এই ডাঁটা শাক? 20 টাকা আটি। আর পটল? 40 টাকা কেজি। আর শসা? 80 টাকা কেজি। পেঁয়াজ? ওল? 100 টাকা কেজি। কাঁচা ঝাল? আদা? 20 টাকা শ।